Hello guys, very very good morning, good morning, very very good morning, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল কাজ যা ছিল করে নিলাম। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, তো সবার চা খাওয়া হয়েছে। আমি তো চা খাবো না সকাল সকাল। তো চলো আমি একটু কিছু খেয়ে নিই। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি পিসি, আর এদিকে দেখো সবাই সবজি কাটছে, শাক হবে। এদিকে কাকিও বসে পড়েছে সবজি কাটতে। তো চলো আগে কিছু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই মিলে এখন একটু সন্ধ্যে চা খাওয়া হবে। দেখো প্রচণ্ড ঘেমে গেছি। এদিকে দিদি চা বানানো শেষ দিদির, আর মুড়িটা মাখছি। চা হয়ে গেছে, চা রেডি, আর মুড়িটা মাখা অর্ধেক হয়ে গেছে। এখন সবাইকে দিয়ে দিই, চলো চানাচুর মুড়ি। তো চলো চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে আমরা চার বোন একসাথে ঘুমিয়ে শুয়েছি। আজকে সারা রাত গল্প হবে, কেউ আর ঘুমাবো না, সেই কারণে চারজনে একসাথে শুয়েছি, ঘুমাবো আর কি। কালকেও সারা রাত এরকম হয়েছে। তো আজকে সবটা তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, কিন্তু একটু কথা না বললেও ভালো লাগে না, সেই কারণে। কালকে তো অনুষ্ঠান, কালকে দিনটা ভালো ভালো হয়ে গেল, তো খুব ভালো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হবে। Tata, bye.